বৌদি বৌদি বৌদি, এই বৌদি পটানোর মধ্যে কিন্তু একটা বিরাট বড় সুবিধা আছে, কারণ বৌদিরা কখনো বিয়ের চিন্তা মাথায় নিয়ে আসে না, আর সেই জন্য বিয়ের কোনো চাপও দেয় না, কিন্তু প্রেম ভালোবাসা মন উজাড় করে দেয়।
তার জন্য বলি বৌদি পটাও পটাও
বৌদি পটাও।
শুনছেন, আপনার ওই মনে কি আমার জন্য একটু জায়গা হবে?
না রে বোন, আমরাই বাড়া থাকি।
আমার কপাল খারাপ না, সময় খারাপ। কারণ যে কপালে আমার মা চুমু দিয়েছে সেই কপাল কখনোই খারাপ হতে পারে না।
বোরকা উঁচু করে নাচার কি দরকার আছে? বোরকা খুলে নাচো, তাহলে হয়তো সবাই আরো ভালো করে সবকিছু দেখতে পারবে।
অতিরিক্ত বাপের বাড়ি ভক্ত মেয়েরা খুবই ভয়ানক হয়। এসব মেয়েদের স্বামীদের কোনো কালেই সুখ হয় না।
এই যে ছাগল আফা, বাংলাদেশ সরকারে বলেছে দুইটার বেশি সন্তান নেওয়া যাবে না, আপনি চারটা সন্তান একেবারে কিভাবে নিলেন? আপনার বিবেকটা কিরকম?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
দুলা ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ছোট গিন্নি, তোমাকেও ঈদ মোবারক।
দুলা ভাই জলদি আমার ঈদ সালামিটা দিয়ে দেন।
অবশ্যই দেবো, তার আগে আসো ঈদের কোলাকুলি করি।
যদি আপনার ওয়াইফাই স্লো হয় তাইলে মনে করবেন অনেকজন আপনার ওয়াইফাই ইউজ করতেছে, আর আমার এই কথাটা ওয়াইফাইয়ের জন্য ছিল না।
দয়ালে লুকমান স্যার, দলিল স্যার, দয়াল স্যার, রাহাত স্যার, ভরসার, সাহালি ভান্ডারি, দয়ালের মালাই বড় জালারে, দয়ালের মালাই বড় জালারে, মালা গাঁথবো।
চাচা আরেকটা নতুন গান লিখছি।
কি কস বাতিজা, কি গান লেখছো সবাই রে শোনা।
এক যে ছিল সোনার কন্যা কুশকি বড়া কেশ, মাথা দুইতে দুইতে কন্যার শ্যাম্পুর বোতল শেষ।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এই জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই 2 বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হইলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না। আজ আমাদের বাসর রাত, সারা রাত দুজন দুজনকে শুধু দেখব।
দেখার জন্য সারা জীবন পড়ে আছে, চলো অন্য কিছু করি।
চোখ হলো বইয়ের মতো, যা পড়লে ভালোবাসা মজবুত থাকে।
আর নিচে লাইব্রেরিতে যে আগুন লাগছে তার কি হবে?
বাপের বাড়ি যাবো, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, 2 কেজি ঘি, 5 কেজি চিনি, 10 কেজি দুধ, 10 কেজি গোশ, 5টা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
টাকা পয়সা বেশি হয়ে গেলে গা, গরিব দুঃখের দান করে দে।
কিরে কি হইছে, মেজাজটা এত গরম কে?
এটা খা, মিষ্টি না? ভাল লাগছে? পালা একটা মিষ্টি ময়লার ডিব্বার মধ্যে বালাই হয়ে গেছে।